আজকে যারা ওয়াজের মাঠে আমার মতন টুপি লাগাইয়া মাইক লাগাই বলে হাসরের মাঠে নবী সুপারিশ করব দূরের কথা নবীর জান নাকি ঠেলা এর তো আপনারা আবার অনেক টাকাও দেন এদের আজও শুনেন আপনার ছেলে মেয়ে ইউটিউবে এদের বক্তব্য সিন্না ফলোয়ার হয়ে গেছে তার নাম হইলো আকরামুজ্জামান আর আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সে বলতেছে হাসরের মাঠে নবী সুপারিশ করবে দূরের কথা নবীর ঠেলা ঠেলি নবী নাকি মাঠে বলবে আমার নেকরে পাল্লা বাড়ি হয় নাকি বদের পাল্লা বাড়ি হয় নবী নাকি এই প্যারাসানিতে থাকবেন ও চুনর বাসি আওয়াজ করে বলুন নবীকে হাসরের মাঠে নিজের জন্য প্যারাসানি থাকবেন নাকি উম্মতের জন্য আওয়াজ করে এখন তিনবার কর কথা বলেন ঠিক না ঠিক তো যারা মাইক দিয়া বলে এরাও তো মৌলবি আমিও তো মৌলবি এখন আপনার কাঠটা গ্রহণ করবেন যারা এই ফতোগুলো দেয় নবী সুপারিশ করতে পারবে না তারা কিন্তু আমাদের মতন এই চুনার ঘটে জীবন এমনভাবে মাঠ সাজাই ওয়াজ করে না এরা ঘরের ভিতরে এটা গ্রিন একটা গ্রিন কাপড় দিয়া বিডু বানা পরে মসজিদে কুবার ছবি দিয়ে এডিটিং করে সারে আর তারা বলে কি জানেন তারা আমি এদেরকে নাম দিয়েছি তিনটা একটা নাম দিয়েছি ইউটিউব মৌলবি আর একটা নাম দিয়েছি ফেসবুক মুফতি একটা দিয়েছি গুগল মুফাসির আন্তর্জাতিক ক্ষতি সম্পন্ন আন্তর্জাতিক ক্ষতি সম্পন্ন ক্ষতি ক্ষতি হিজবু শৈতান যারা নবীর সুপারিশ মানে না তারা হিসবু ঠিক কিনা আমি ওইদিকে যাব না আমি শুধু বলতে চাই সম্মান হাসরের ময়। গাইতাম গজলডা। হাসরের ময় কোন নবী কথা বলতে পারবে না মোর নবী কথা নবী কথা বলিবেন বোখারি শরীফি খুইলা দেখো না আল্লা দিয়েছে নবীকে সম্মান আল্লাহ দিয়েছে নবীকে সম্মান তোমার হিংসায় হবে কি নবির করলে আমলি করে হবে কি চিৎকার মেরে কন্যা হাসরের ময়দানে সব মানুষ নাফসি কাঁদবে গো এমনকি এক লক্ষ চব্বিশ হাজার পয়ে গাম্বর তারাও কাদবি। সব উম্মদগুলো নবীর কাছে যায়া বলবে নবীরা গো মেহেরবানি করে আমাদের জন্য সুপারিশ করেন না কিন্তু সব নবীরা বলবে আমরা পারব না একমাত্র একটা নবী বলবে ও আল্লাহর বান্দারা তোমরা যদি আল্লাহর কাছে সাফার চাও একটা জায়গায় যাও ওই যে মাকামে মাহমুদের সিংহাসনটা দেখা যায় ওই সিংহাসনের গোড়ায় চলে যাও সব মানুষ দৌড়াইয়াও ওই সিংহাসনের কাছে চলে যাবে বন্ধুরা রে আমা ও গর বাবা সবাই দৌড়াইয়া ওই ওই জায়গায় যাবি যায় গুনগুন করে সব মতের ভাষা হবে এরকম ওগো দয়াল নবী দয়া করো না বলুন অগ দয়াল দয়া করো না গো নবী দয়া করো না দয়া করো দয়া করোনা তুমি চারাহা সরের দিলে দয়ার কে নাই ও গ দয়াল নবী দয়া করোনা স্বপ্ন কাছে গেলাম কাজ হইল নাহা তুমি তোমার মতে দূর কইরো না দূর করোনা গনবি দূর কর না বল দূর কর তুমি চারা সরের দিনে দয়ার কে হায় জোরে জোরে কে সোবাহান আল্লাহ বলা যাবে না এই মুহূর্তে আরেকটা গজল গাইতাম মনটা ঢেউ থেকে গেছে গা বাজান সবাই আমার সাথে নি বাজান পাইলেনি গণবি পাইলেনি একটু আপনারা একটা পরামর্শ দিয়ে বাজান একটা পরামর্শ দেওয়া যায় আপনারা যখন এই লাইটগুলা লাগাবেন কোন সময় সব এক বরাবর দিয়েন না এক বরাবর দিলে চেহারাগুলো কালো হয়ে যায় মাঝে মাঝে একটু ঘুরেও দিয়েন আর ওই পাশে যে লাইটটি দিবেন বরাবর এমনে এমনে দিয়ে দিবেন বরাবর এইভাবে না দিয়ে বরাবর মারবেন এগুলো সব আমার সামনে আসাতে আমাকে সবাই ক্লিয়ার দেখলেও আমি সবার চেহারা ভালো করে দেখি না সবাই অন্ধকারে পড়ে গেছে তাই আপনাদের মোবাইলের ফ্ল্যাশ লাইটটা জ্বালায়া এই গজলটা গান যেন হাসরের মাঠে নবীর নূরের বাততি আমাদের মাথার উপরে চলে আসে

পাইলেনি রাহা না পাইলেনি রাহি গনমি পাইলেনি আর কি আর মোবাইল নাই বাজার আর নাই ফ্লাস্ট নাই নর্মাল শেটগুলো ভুল লেতেন না ইনশাল্লাহ কে বলছে বাংলাদেশ গরিব মাশাল্লাহ এই মুহূর্তে মোবাইলটি ব্যস্ত হলে আমি দশ বছর চলতে পারম একটু মেহেরবানি করতেন দেন কঠিন অহা সরার দিন বাজান গজলটা মিলছে নিও কটিন হাসরের দিনে দিন কে তোহরা বে নিনে কটি নহ কে তোহরা বে দয়া হা করে থাই হাসরের বেলা দয়া করে হা হাসরের বেলা পাইলে নিরা পাইলে निराলাই পাইলে निराলাই দুই কদমে চুমু খাবো চরণে তুলি মাখে বগায় পাইলে নিরালাই গণবি পাইলে পাইল নিরালাই পাইল নিরালাই গো